সন্দেশখালির সেই শাহজাহানের সাকরেত শিবুকে ধরতে হবে, কোর্ট অর্ডারটা পেয়ে গেছি, এবারে যাই। ওকে। আরে ওসি স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি কেমন?
হ্যাঁ ভালো আছি। বলছি আপনার ওই শিবু হাজরাকে ধরতে এসেছি, আর আপনাকে দিতে হবে।
তাহলে আপনাকে কি করে দিই? আমার এদের রাজ্য সরকার বলছে ছাড়া যাবে না, সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে ছাড়া যাবে না, আর আপনি শিবু হাজরাকে নিয়ে যেতে এসছেন, কী করে আমি ছাড়বো?
আরে ছাড়া
আপনি বিনা বিনা কোনো কারণ বা কাগজে তো আমি ছাড়তে পারবো না।
সেটা নয়, শিবু হাজরাকে দিন, কেন্দ্র সরকারের উপরে অ্যাটাক করেছে, আমাদের কাছে অর্ডার আছে, ওকে ইমিডিয়েটলি ছাড়তে হবে।
না না না, ছাড়া যাবে না। ও আপনাকে এসে যত অর্ডার টোর্ডার থাকুক, ওই দিদি যা বলেছে
আপনি থানার ওসি হয়ে উদ্ধত্ত দেখাচ্ছেন আমাদের কেন্দ্রীয় সরকারের উপরে।
সে আমার কিছু করার নেই, ওটা আমাদের প্রশাসনের ব্যাপার।
আপনি কি মনে করেছেন আমাদের সিবিআই অফিসারদের উপরে?
আপনি যে সিবিআই অফিসার, আপনি যে সিবিআই অফিসার কাগজ দেখান,
এই যে কোর্ট অর্ডার রাখুন, আগে দিন এই কোর্ট অর্ডারটা রাখুন। হ্যাঁ কোর্ট অর্ডার চলবে না?
ও কোনো কোর্ট অর্ডার টোর্ডার চলবে না। না না, কিসের কোর্ট অর্ডার?
ঠিক আছে দাঁড়ান আমি ফোন করছি, দাঁড়ান আমি অফিসকে আমি ফোন করছি, দাঁড়ান হেড অফিসকে।
ওর কোর্ট টোর্ট চলবে না। হ্যাঁ ফোন করুন, আপনি হাজারবার ফোন করুন।
হ্যালো, হ্যাঁ ও কোর্ট অর্ডার মানছে না ওসি, উদ্ধত্ত দেখাচ্ছে আর কি, রাজ্য সরকারের যে উদ্ধত্ত যেটা হয় সেটাই দেখাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আপনি একটু মেল করুন তো। ঠিক আছে,
হ্যালো, হ্যাঁ স্যার কি বলছেন? ওই ইয়েকে ছেড়ে দিতে হবে? আচ্ছা আচ্ছা, দেখছি কী করা যায়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
দেখলেন তো, এটা কেন্দ্রের পাওয়ার, দিন হ্যান্ড ওভার করুন, দিন কোথায় সই করতে হবে দিন, হ্যান্ড ওভার করুন।
ও ঠিক আছে। এই যে শিব হাজরা, আজকের মতো বেঁচে গেলে। ওই যে এইটা এখানে সই করুন, আসুন।
দিন, চল চল। কেন্দ্র সরকারের গায়ে হাত দিবি নাকি? কেন্দ্র সরকারের গায়ে হাত দেওয়া, চল তোর আজকে মজা দেখাচ্ছি। কেন্দ্র সরকারের গায়ে হাত দেওয়া, হ্যাঁ বল তোর সাকরেতকে, বল বল তোর সাকরেতকে, বল বল তোর সাকরেতকে, কে কে তোকে এইসব শিখিয়েছে, বল কে তোকে শিখিয়েছে এইসব, কে তোকে শিখিয়েছে বল, কে তোকে শিখিয়েছে, কে তোকে শিখিয়েছে বল, কে তোকে শিখিয়েছে?
আমি কিছু জানিনি, আমি কিছু জানিনি, আমি কিছু জানিনি, আমি কিছু জানিনি। আর মারবেন না, আর মারবেন না, আর মারবেন না, বলছি বলছি বলছি, আর মারবেন না, আর মারবেন না, আর মারবেন না, আর মারবেন না, বলছি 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 বলছি,
তোকে আজকে মেরে ফেলবো। তুই কেন্দ্র সরকারে গিয়ে হাত দেওয়া, ইডির গায়ে হাত দেওয়া, হ্যাঁ ইডির গায়ে হাত দেওয়া, আমাদের কেন্দ্র বাহিনীর গায়ে হাত দেওয়া, বল বল আজকে তোকে মেরে ফেলবো, বল আজকে, বল বল কে বল করেছে, কে তোকে এইসব করিয়েছে,
আর মারবেন না, আর মারবেন না, আর মারবেন না স্যার, আর মারবেন না, আর মারবেন না, আর মারবেন না। জি স্যার, সব বলছি, সব বলছি।
হ্যাঁ বল বল।
সেক শাহাজাহান, আর মারবেন না, বলে দিয়েছি, আর মারবেন না আমাকে।
শেখ শাহজাহান,
শাহজাহানই যা করেছে সব করেছে, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন।
চল তোকে লকআপে ঢোকাই, আর তারপরে তোর বসটাকে, হ্যাঁ তোর বসটাকে তারপরে দেখে নিচ্ছি।
আর মারবেন না, আমি সব বলে দিয়েছি, আর মারবেন না, আমি সব বলে দিয়েছি, আর মারবেন না।
চল লকআপে চল, ঢোকাই, তারপর তোর বসটাকেও দেখে নিচ্ছি এরপরে। চল থাক এখানে লকআপে থাক। আপনাদের কি সমস্যা হয়েছে?
আমাদের সমস্যা হয়েছে এই যে জমিন জায়গা সাহা সব দখল করে নিয়েছে, আর শাহজাহান সব।
কে দখল করেছে? শাহজাহান?
হ্যাঁ, এই জন্য মানে আমাদের খুব গরিব হয়ে গেছে।
ও
এই জন্য সেই ডাক্তার মানে এমনকি বাচ্চার ওষুধ কেনার জন্য পয়সা নেই।
ঠিক আছে।
তোমরা কোনো চিন্তা করবে না, আমি আছি।
আরে শেখ শাহজাহান, এইটা সিবিআই অফিসার কাগজ দেখিয়ে, কোর্টের কাগজ দেখিয়ে ওই শিবুকে ছাড়িয়ে নিয়ে গেল। হ্যাঁ, এখন তোমার উপরে চড়া হবে, কি করবে দেখো।
সেগুলো আপনাকে অত ভাবতে হবে না, আমি সব দেখে নিচ্ছি। আপনি খালি আমাকে একটু লুকানোর ব্যবস্থা করে দিন, চারদিকে যেন পুলিশ চারদিকে যেন ছড়িয়ে থাকে।
সে যাই হোক, তোমাকে লুকানোর ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু তোমাকে খুব সাবধান রাখতে হবে, নাহলে আমার চাকরি নিয়ে টানাটানি পড়বে।
কেউ যেন জানতে না পারে, যেন আপনি চারদিকে ফোর্স চারদিকে ছড়িয়ে রাখুন।
হ্যাঁ হ্যাঁ, তুমি চলো, তোমাকে আমি লুকিয়ে রাখছি।
একটু বাঁচাবেন স্যার আমাকে।
হ্যাঁ বাঁচাবো, কিন্তু তুমি যা অপরাধ করেছো কি বাঁচাবো, আমার চাকরি তাহলে গেল নট. আরে চলো, তুমি তোমার কোথায় গোপন ডেরা আছে, তুমি লুকিয়ে থাকো, আমরা মোটামুটি খবরাখবর রাখবো, নাহলে তোমার অবস্থা খারাপ।
আমি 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 বরঞ্চ এই রুমটার ভিতর থাকছি, হ্যাঁ, এই ভিতরে লুকিয়ে রাখছি। আপনি চারদিকে পুলিশ ছড়িয়ে রাখবেন, যেন ইডি বা অফিসার যত এদিকে আমাকে খুঁজে না পায়।
কিন্তু সাবধান, ফোনাফোনি একদম করবে না, নাহলে আমরাও যাবো তুমিও যাবে।
ঠিক আছে,
ঠিক আছে, তুমি এখানে থাকো, আমাদের লোক এসে তোমার সঙ্গে দেখা করে যাবে।
আমি তাহলে এখানে লুকিয়ে থাকছি।
হ্যাঁ, এইখানেই থাকো।
তুমি সেদিকে চালিয়ে যাও, পাঠিয়ে দেবো। হ্যাঁ, ওই অজয়বাবু নামুন, হ্যাঁ আমরা লিড পেয়েছি। এই বাড়িগুলোর আশেপাশে না এই জঙ্গলগুলো লুকিয়ে আছে। হ্যাঁ, আমাদেরকে এইখান থেকে না গিয়ে অ্যাটাক করতেই হবে, ওদেরকে একদম ধরতেই হবে পুরো।
শাহজাহান তুলতেই হবে শাহজাহানকে।
চলুন। হ্যাঁ, ওই আশেপাশেই আছে কোনো একটা ওই জঙ্গলগুলো।
হ্যালো হ্যালো, আরে শাহজাহান তোমাকে সিবিআই রেড করেছে, তুমি পালাও।
হ্যালো বড়বাবু, হ্যাঁ লাস্টে ফেঁসেই গেলাম আর কি। কি হবে এখন? হ্যাঁ আমাকে তো পুরো রাজ।
ওই শাহজাহান দরজা খোল, ওই শাহজাহান দরজা খোল, কেন্দ্র বাহিনীকে মারো না, কেন্দ্র বাহিনীকে দরজা খোল, দরজা খোল, ওই শাহজাহান দরজা খোল, দরজা খোল। ওই তো, এই যে, চল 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 চল,
না না স্যার, স্যার ওদের ছাড়া ছেড়ে দেন,
ছেড়ে দেন, ওদের দেওয়া
এইটা হচ্ছে
ওদের
যাবে না, ওদের দেওয়া যাবে না, দেওয়া
বদমাস,
বলেছিলাম না
যাবে না, দেওয়া যাবে না।
এইটাই বদমাস তোরে।
ইদের গায়ে।
চল চল
আরে স্যার কোথায় নিয়ে যাচ্ছেন?
চল, কেন্দ্র বাহিনীর গায়ে হাত দেওয়া, হ্যাঁ কেন্দ্র
আরে স্যার আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? আরে
স্যার কোথায় নিয়ে যাচ্ছেন?
বাহিনীর গায়ে হাত দেওয়া, চল চল, আজকে তোদেরকে লতা তুলবো।
চল কোথায় যাবি পরে বুঝবি, চল
ছেড়ে দিন স্যার, স্যার স্যার ছেড়ে দিন
দেওয়া, চল,
চল এবার জেলখানায় বসে।
স্যার। স্যার স্যার আপনি স্যার কত টাকা নেবেন বলুন, আমি দিব
স্যার আমাদেরকে ছেড়ে দিন স্যার।
আবার পয়সারও, চল চল, একে ছাড়া যাবে না একদম, এই দুটাকে ছাড়া যাবে
স্যার। আমি
একদম এই দুটো ছাড়া যাবে না।
না। চলো, কে মেরেছিল কে আপনাকে?
স্যার ছেড়ে দিন স্যার,
এই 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 এই
ঠিক আছে চল, বাঘ না তুই বাঘ, সন্দেশখালি তুই বাঘ, চল চল এখান থেকে চল, সন্দেশখালির বাঘ, চল।
স্যার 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 ছেড়ে দিন স্যার। স্যার আপনার স্যার ছেড়ে দিন স্যার।